আইপিএলের সমালোচনায় বিদ্ধ হার্দিক পান্ডিয়া গড়েছেন রেকর্ড। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বিশ্বকাপ ট্রফি জিতেছে ভারত। এই খেতাব জয় করার পর ভারতের সব খেলোয়াড় শেষ পর্যন্ত লড়াই করেছেন। টি-20 ক্রিকেটে দ্বিতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত। এর আগে 2007 বিশ্বকাপ জিতেছিল টিম ইন্ডিয়া। এবারের বিশ্বকাপে শুধু ট্রফি নয়, অনেক রেকর্ডও গড়েছে ভারতীয় দল। এই রেকর্ডে জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলি, রোহিত শর্মা এবং আর্শদীপ সিং এর মতো খেলোয়াড়রা রয়েছেন। ভারতকে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা হার্দিক পান্ডিয়া ফাইনাল ম্যাচে নিয়েছেন 3 উইকেট। টি-20 বিশ্বকাপের ফাইনালে সবচেয়ে বেশি উইকেট নিয়েছিলেন শ্রীলঙ্কার অজন্তা মেন্ডিস। 2012 বিশ্বকাপ ফাইনাল ম্যাচে 4 উইকেট নিয়েছিলেন মেন্ডিস। এরপর 2012 সালের ফাইনালে ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারিন 3 উইকেট এবং 2022 বিশ্বকাপে ইংল্যান্ডের স্যাম কুরান 3 উইকেট নিয়েছিলেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি-20 বিশ্বকাপের ফাইনাল ম্যাচে বিশ্বের চতুর্থ বোলার হিসেবে 3 উইকেট নেওয়ার নজির গড়লেন হার্দিক পান্ডিয়া। ম্যাচের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে হার্দিক লিখেছেন, এই বিশ্বকাপ গোটা ভারতের জন্য, বছরের পর বছর ধরে যারা পরিশ্রম করেছেন তাদের সবার জন্য। কোনো শব্দই যথেষ্ট নয়, আছে শুধু আবেগ। এই দলকে ভালোবাসি, দেশের হয়ে খেলতে ভালোবাসি, দেশের হয়ে জয়ের চেয়ে আনন্দের আর কিছু নেই। Champion of the world, Joy Hind. Kolkata24x7.in।